আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই শক্তিশালী রাব ব্র্যান্ডের ইলেকট্রিক ব্লেন্ডার। তো এটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো ভেজা মশলা তৈরি করতে পারবেন, এছাড়াও ফ্রুটস থেকে juice তৈরি করতে পারবেন। তো এটার আমি ডিটেলসটা আপনাকে জানাই। দেখেন, এটা কিন্তু 2400 ওয়াটের একটা মোটর, আর এটা যে ব্লেডটা ইউজ করেছে এটা কিন্তু সম্পূর্ণ এসএসের এবং অনেক ধারালো। একটু ব্লেডটা একটু দেখাবেন, ব্লেডটা একটু দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার ব্লেড, 8টা কাটার ব্লেড কিন্তু। আর এটা যে জার ক্যাপাসিটি, এটা কিন্তু 2.5 লিটার, 2.5 লিটার জার ক্যাপাসিটি। আর দেখেন এই বুশটা দেখেন একদম এসএসের, এটা কিন্তু মানে ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা আপনারা এইভাবে আপনারা বসাই দিবেন, আর এটাতে আপনারা ফ্রুটস দিবেন বা যে কোনো কিছু দিবেন। আর এটার সাথে যে লিডটা রয়েছে দেখেন, এই যে লিড, এটা কিন্তু আপনারা এভাবে লাগাবেন, এটা কিন্তু নড়বে না। এছাড়াও আপনারা এটা কিন্তু এই দিক দিয়ে আপনারা যে কোনো ফ্রুটস বা পানি এদিক দিয়ে কিন্তু দিতে হবে, পুরোটা খোলা লাগবে না আপনাদেরকে। তো তার আগে আমি আরেকটু ডিটেলসটা দেখাই। দেখেন এটার মডেল নাম্বার, এটা কিন্তু RAF, RAF RAF electric blender. আর এটার মডেল নাম্বার হলো R2841, এটা হলো মডেল নাম্বার। তো এই পাশে আমি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এই যে এখানে কিছু ডেসক্রিপশন দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাবো এটা কিভাবে চালায়। দেখেন প্রথমে পাওয়ার লাইন দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, এটাতে অন এবং অফ। আর এটা কিন্তু পালস, এই যে এটা কিন্তু অন অফ, আর এটা হলো <clears throat> pulse, আপনি যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে। আর এটা কিন্তু পাওয়ার। দেখেন এটাতে আপনারা কিন্তু এটার স্পিড কম বেশি করতে পারবেন ভিউয়ার্স। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর পেজটি ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস জানতে ইনবক্স করুন। ধন্যবাদ।